বেশিরভাগ মানুষ শুটকি খেতে পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এটা কাচকি শুটকি। কাচকি শুটকিটাকে আমি প্রথমে বেছে নিচ্ছি।
আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
আপনারা কেমনভাবে কাচকি শুটকি খান আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি প্রথমে কাচকি শুটকিটাকে বেছে নিলাম। বেছে নেওয়ার পরে কাচকি শুটকিটাকে আমি একটু তাওয়াতে ভেজে নিলাম। ভেজে তারপরে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপরে কচলে ধুয়ে আবারও ঠান্ডা পানিতে কয়েকবার ধুয়ে নিয়েছি। কাচকি শুটকিটাকে না ধুলে, ভালো মতো না ধুলে এবং সুন্দর মতো না বাছলে অনেক সময় বালি কিচকিচ করে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে একটু রসুন বাটা দিলাম। রসুন বাটা দেওয়ার পরে ভালো মতো ভেজে এরপরে লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কাচকি শুটকিটাকে আমি বেগুন, ঝিঙা এবং আলু দিয়ে রান্না করব। বেগুন, ঝিঙা, আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। মশলাটা কষে আসলে বেগুন, ঝিঙা, আলু সাথে একটু পেঁয়াজ দিয়ে বেগুন, ঝিঙা, আলুটাকে ভালো মতো কষিয়ে নিব। অনেকেই দেখি কাচকি শুটকির ভর্তা খান, আমি অবশ্য কখনো কাচকি শুটকির ভর্তাটা খাইনি। আপনারা কে কে কাচকি শুটকির ভর্তা খেয়েছেন এটা আমাকে কমেন্টস করে জানাবেন। শুধু আলু দিয়েও কাচকি শুটকি রান্না করলে অনেক মজা হয়। এটার কম্বিনেশনটা কিন্তু অনেক মজা, আপনারা অনেক দেখতে পারেন। বেগুন, ঝিঙা, আলুর সাথে আমি কাচকি শুটকিটাকে দিয়ে দিলাম। এবার কাচকি শুটকিটাকে ভালো মতো কষিয়ে নিব। বেশি নাড়াচাড়া করলে আবার এটা ভেঙে যাবে, যেহেতু গরম পানির মধ্যে ছিল। হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিব। এ পর্যায়ে আমি এটার সাথে কাঁচামরিচ দিয়ে দিব। আমার মনে হয় শুটকি তরকারি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো আমি এখানে কাঁচামরিচ বেশি করে দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়াও দিয়েছি অনেক বেশি, কিন্তু কালারটা তেমন আসেনি। এই মরিচের গুঁড়াটা যেন কেমন, কালারটা তেমন বেশি ভালো আসে না। তেল ভেসে এসেছে। এরপর আমি গরম পানি দিয়ে দিব। তো আমি খুব বেশি পানি দিব না, যেহেতু এটা আধা সিদ্ধ হয়ে গিয়েছে। অল্প একটু পানি দিব। পানি দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। এ পাশে চুলাতে আমি গরম পানি করে রেখেছিলাম, এবার গরম পানিটাকে দিয়ে দিলাম। এই শুটকিটা খেতে এত মজা হয়েছিল কি আর বলবো। এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার মনে হচ্ছে আবারও রান্না করে খাই। আসলে মাছ মাংসের থেকে এই শুটকি তরকারি দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে।
তারপরেও এক একজনের চয়েস এক এক রকম। কি বিরিয়ানি খেতে বেশি পছন্দ করে, অনেকে পোলাও খেতে বেশি পছন্দ করে। আমার ভাত, ভর্তা, ভাজি, ডাল, শুটকি এগুলোই বেশি পছন্দ। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।